সম্মানিত ইভেন্ট ব্যবসায়ীদের জন্য আছে নতুন সুযোগ। আমাদের কাছে ইভেন্টের সোফা ইনশাআল্লাহ পাবেন, অ্যাভেলেবেল ইভেন্টের সোফা পাবেন, গোল্ডেন, সাদা, ক্রিম, গোলাপি এবং কি তুর্কির ফেব্রিক্স কাপড়ের তৈরিও সোফা পাবেন আপনারা। সম্পূর্ণ কাঠের পায়া দ্বারা তৈরি করা হয়েছে, সম্পূর্ণ কাঠের পায়া দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণ এগুলো গোল্ডেন, কিন্তু এগুলা কিন্তু গোল্ডেন দ্বারা তৈরি করা হয়েছে, এগুলো গোল্ডেন, এগুলো স্টিকারের দ্বারা ঢাকা হয়েছে, স্টিকার তুললেই গোল্ডেন চলে আসবে। আমি এটা দেখাই আপনাদেরকে, তুলে বুঝতে পারবেন। এই যে গোল্ডেন চলে আসতেছে, এই যে কাগজটা তুললেই, এই কাগজ তুললেই গোল্ডেন চলে আসবে। তো আমার ভাইদেরকে বলি, যারা নতুন ইভেন্ট, যারা নতুন ইভেন্টের ব্যবসা করতেছেন, তারা বড় ধরনের ইভেন্টের সোফা না কিনে, যেমন অনেকে আছে সত্তর হাজার আশি হাজার টাকা দেয় বড় বড় ইভেন্টের সোফা কিনে, তো কিনা আসলে ধরা খেয়ে যা। তো আমাদের কাছে চলে আসেন ইনশাল্লাহ, কম প্রাইজে আপনারা এই, এই ইভেন্টের সোফাগুলা কিনতে পারবেন, আহ, খুবই কম, কম প্রাইজে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার যদি একটা ইভেন্ট নিয়ে যান, আপনি দুই যদি যত্ন করে রাখেন, দুই থেকে পাঁচ বছর আপনারা ব্যবহার করতে পারবেন। তবে যে কোনো ইভেন্টের ক্ষেত্রে যদি যত্ন না করেন ভাই, দুই বছর টিকবে বড় কথা, আপনি দুই দিনও টিকবে না যত্ন না করেন। হতে পারে এটার মধ্যে খালি পড়তে পারে, রং পড়তে পারে, হলুদ পড়তে পারে। তো এই হিসাবে যদি আপনারা মানে পাঁচ বছরের ভিতরে আপনি পাঁচ দিনও আপনারা এটা ব্যবহার করতে পারবেন না। আর যদি যত্ন করে রাখেন, পাঁচ বছর ছয় বছর আপনারা চাইলে এইগুলা ইভেন্টের মাল ব্যবহার করা যায়। আল্লাহর রহমতে আমাদের এইগুলা ইভেন্টের সোফা দেওয়া হয়েছে সম্পূর্ণ সলিড ফর্ম, তিন ইঞ্চি সলিড রাবার ফর্ম, মেহগনি কাঠ গর্জন প্লাইতে তৈরি করেছে তার বডি। আর আর্টিফিশিয়াল লেদারের আছে, তুর্কির ফেব্রিক্স তৈরি আছে, ক্রিম কালার, সাদা, গোলাপি, গোল্ডেন, যে কোনো কালার চান আপনারা চাইলে আমাদের কাছে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি দোলপুর বউবাজার, ঢাকা উত্তর যাত্রাবাড়ি দোলপুর বউবাজার। স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই আমাদের সাথে কথা বলবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আমাদের এই, এই শপটা দেখতে পারবেন যে আমাদের যেখান থেকে আমরা ভিডিও করাচ্ছি, ভিডিওর ফুটেজটা কিন্তু আপনি ভিডিও কল যদি দেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের ভিডিওর সাথে অবশ্যই আমাদের যে ইউটিউবে যে আমরা ভিডিও আপলোড করি তার সাথেও আমাদের ভিডিওর মিল আছে, দেখতে পাবেন। অনেক অনেক সময় দেখেন প্রতারণার শিকার হয় অনেক ভাইয়েরা, তাদের জন্য আমি বলছি ভিডিও কলের মাধ্যমে আগে আমাদের ফ্যাক্টরি দেখবেন, আমাদের সোফা দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে আসলে আপনারা সঠিক লোকের কাছেই মানে আপনারা ফোন করেছেন অথবা ভিডিও কল দিয়েছেন। অনেক সময় আমাদের ভিডিওটা কাটছাট করে অনেকরা ভিডিওটা কপি করে তাদের মানে ভিডিও ইয়েতে আপলোড করে। তো এই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে আর যোগাযোগ করতে পারবেন না। তো এই ক্ষেত্রে আপনারা ভিডিও কলের মাধ্যমে যদি দেখেন তাহলে আমার কার্পেট দেখতে পারবেন, আমার সোফা দেখতে পারবেন, যা কিছু আছে সবই আপনারা দেখতে পারবেন। তবে চলেন আমরা এটার প্রাইস বলি। কাপড়ের তৈরি তুর্কির ফেব্রিক্স তৈরি কাপড় যেটা আছে ওটার দাম বর্তমান প্রাইস আমরা সাতাশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান সাতাশ হাজার টাকা। কাঠের পায়া, সম্পূর্ণ কাঠের পায়া, হেভি মজবুত। আর লেদারের তৈরি যে যেটা হলো থ্রি ওয়ান ওয়ান, এটাও সেম কাঠের পায়া, এটা হলো আপনি পঁচিশ হাজার টাকা। সেম লেদারের তৈরি যেগুলা দাম সবই একই ধরনের প্রাইস থাকবে, সব পঁচিশ পঁচিশ হাজার টাকা। কালার কোনো ভিন্ন না, লেদারের যে কোনো কালার নেন দাম একই থাকবে। আর কাপড়ের তৈরি যে কোনো কালার নেন রেট থাকবে সাতাশ হাজার টাকা। Three one one two one one ওয়ানের ক্ষেত্রে এক হাজার টাকা ডিফারেন্স হবে, কমবে, এক হাজার টাকা কমবে। থ্রি ওয়ান টু ওয়ান ওয়ানের ক্ষেত্রে, টু ওয়ান ওয়ান ইভেন্টের ক্ষেত্রে হয়। এগুলো চাইলে আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, এগুলো বাসা বাড়ির জন্য পারফেক্টলি আছে, ইভেন্টের জন্য তো আছেই, বাসা বাড়ির জন্য আপনারা চাইলে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। আর ইনশাল্লাহ আমরা নিজস্ব ফ্যাক্টরি যারা নিজেরা আমরা এগুলো মাল তৈরি করে থাকি। আর আপনারা যদি চান আপনাদের মন অনুযায়ী কালার দিয়া অথবা আপনাদের কোনো যদি ডিজাইন থাকে তাই হিসাবে আপনারা তৈরি করে সময় দিলে আমরা তৈরি করে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো ভিউয়ার্স, এই পর্যন্ত দেখলেন আপনারা। আহ আমাদের এই এই পাশের ইয়েটা দেখাই আপনাদেরকে, এই সুন্দর একটা কালার, সেমই দাম, দাম সেম। আর কেউ যদি চায় কালার চেঞ্জ করে এবং কি পায়াও চেঞ্জ করবে, এই ক্ষেত্রে আপনি আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ কইরা আমরা পায়া অথবা কালার বা বিভিন্ন ডিজাইন চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। আমি চাই, আমরা চাই যারা শুধু খাটো ব্যবসায়ী আছে তারা, তাদের জন্য যারা অল্প বাজেটের সোফাগুলো কিনে যাতে তারা ইভেন্ট ব্যবহার করতে পারে বা তারাও একটু স্বাবলম্বী হতে পারে। অনেকেরা দেখেন সত্তর হাজার আশি হাজার টাকা তার সোফা কিনে কিনে কিন্তু কোনো কোনোই কাজ করতে পারে না। যেমন বড় বড় ইভেন্টের সোফাগুলো আছে, যেমন ওই ডিমান্ড বা আরো বিভিন্ন ধরনের অঙ্গি ভঙ্গি কার্ডের লেখা নস্কা করে থাকে, কিন্তু আসলে দেখেন এগুলো আপনারা কিনে অনেকে যারা আছেন যারা ছোট খাটো ইভেন্ট চালান বা চার পাঁচটা ইভেন্ট ইয়ে ইয়ে করেন, তাদের জন্য কিন্তু এত দামি মাল ব্যবহার করা কিন্তু মানে ইয়ে না, তাদের মানে হিমশিম খেয়ে যাওয়া, সব ইভেন্ট হইয়া পালিয়ে যায়। কারণ কি লাগি এত এত টাকা ইভেন্টে খরচা করে তো আপনাদের ইভেন্ট চালাতে পারবেন না। অল্প বাজেটে কিনবেন, আস্তে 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 আপনারা উপর উঠবেন। হঠাৎ করে যদি আপনারা দামি প্রোডাক্ট কিনতে চান, দামি জিনিস কিনতে চান, ইভেন্টের ফুল আছে, এগুলো যদি আপনারা দামি দামি কিনেন তাহলে তো আপনারা মানে ঠকবেনই, আপনারা তো লাভবান হইতে পারবেন না। তো আমার ভিউয়ার্সদেরকে আমি বলি, আপনারা আমাদেরকে যদি এই আমাদের সোফাগুলো অর্ডার করেন অবশ্যই আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। এবং কি আমাদের শুধু খালি পাঁচশো বা এক হাজার টাকা কনফার্ম করলে বাকি মাল আপনারা হাতে পায়ে টাকা দিবেন। তো আমার ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।